কি আর কমু, আজকে ভাবছিলাম না যে আঙ্গন কেম বাবু
মেয়ের চক্কর হারাইছে আমার।
ভালো
ভালো লাগছে মেলা না? তো এন সেন্টারে বই রইছি, কি করুম আর, ভাবছিলাম যে যামু বাজারে, তা তো তা তো যাওয়া হইলই না। এখন এনে বই রইছি, এনে বইয়ে দেখতাছি সেন্টারতে গাড়ি ঘোড়া গেতাছে, মানু কাম করতাছে, এমপি এমপি দেয়, এনে মানুষে মালা বানি বেড়াইছে। কি করুম আর, এনে ফার্মাসিতে বই রইছি, দেখি যদি দুই একটা ওষুধ মষুধ বেচা আরি মানুষে। আজকাল তো অসুখের তো আর অভাব নাই, মানুষে দুনিয়ার অসুখ হয়ে থাকে, কি করন যাইব, উপায় নাই। এনে কি করুম আর, এই যে ওষুধ যদি করে নাগে, লোকেশন হইলো KakaDhuaCenter, KakaDhuaCenter কর্মকার দোকান আছে নগে। এই যে এম্বুর লোকেশন দেখুন, এই যে এম্বুরের দোকানের সাইড এটা, এটা হইলো কর্মকারের দোকান। তো এটা নগেই এই যে দোকানটা।
কায়মের কথা আর কি কম, ওর খালি নাগে পয়সা পয়সা নাগে, আর খালি কব যে পয়সা দেও, এটা করুম ওটা করুম। আমিনুল দিছে ওরে দশ টাকা, এখন যে ও দশ টাকা দিয়ে কি করবো কেউই জানে না। তো আমি যাবার চাইছিলাম ঘুরবার, পরে দেখি মাদ্রাসা হইতেছে প্রোগ্রাম, পরে বললাম যে দেখে যাই প্রোগ্রামে কি হয়। তো ভিতরে দেখি একটা মানুষ নাই, চেয়ার মিয়ার সব খালি, দুই একজন সেরা প্লান খালি ইম্বুমিদা খালি ফোনে কথা কইতেছে। পরে আমিনুল বললাম নজাই থেকে অম্বরে নজাই। একটা মজার ঘটনা হয়েছে কি, একজন পুলান লক পাইছি, পুলানটা দেখুন।
এটা নগে নিমো,
ভালো।
ভাল লাগছে মেলা না? কেমন ফিল হইতেছে, কেমবা মজার ফিল হইতেছে?
মজার, হ্যাঁ মজা।
হ্যাঁ দেখছেন কি কিন্তু কিছু দেখছেন কি না? না
না সবাই কথা কইলাম আজকে।
চশমা চোখে দিনছি দি, চশমাটা চোখে দিনছি দি। ওরে বাবা, পকড় পকড় হাত না হ, মজা হয়েছে না? ভাল লাগছে কিন্তু। হ্যাঁ পাইছি পাইছি শালা মেয়ের চক্কর, এই যে মেয়ের চক্কর হারাইছে আমার। আজকে ফোন মারে নাই, আজকে ফোন নামাই রাইছে। এই যে জানেন না, বেকে জানে মেয়ের চক্করে তুমি আইছো, হ্যাঁ ওটা আমরা জানি, তুমি আমার ফোন মারো নাই, তুমি আগে ভাগে আইছো, তুমি ফোন নামাই রাইছো।
তো কিছু টাইম পরে দেখি তাও কয়জন মানুষ আইছে, আর ইম্বুর দিয়ে দেখি ব্যাগ কে যার যার মতন জোড়া ধরে ধরে ঘুরতে আছে আর ফটো মারতেছে।
এই যে চিকু আইছে আঙ্গো। হ্যাঁ।
তো ভিতরে খুব একটা ভালো লাগলো না, পরে বললাম বাইরে নো যায়, বাইরে যায় কিছু খাই গিয়া। তো এই দেখুন মেয়ে স্যুপ খাইতেছে, স্যুপ আর আমরা খাইতেছি হলো এনের ChickenPakora. তো মেয়ে ওখানে পেঁচাল টেচাল পারলাম, দুই তিন দিন পরে লগ হইলো আজকে। ওই যে চেঙ্গু ভাই ওতেও খাইতেছে। তো চিকেন আর স্যুপ খাইতে খাইতে একটা মজার ঘটনা হয়েছে, ঘটনাটা নেরাই একবার দেখুন।
এসি রে দোয়াতে ও
ফ্রি ফ্রি ফায়ার খালি যে ফিফটি ফোর লেভেল।
গারেনা, গারেনা লাভার। হ্যাঁ কি করা ফিফটি ফোর লেভেল, বাপ রে বাপ। আর দে আরেকবার দি, এই তো গেরে না ডাইরেক্ট একবারে জুই। হ্যাঁ গ্যামি সব একবারে গ্যামি সব।
আবার এর দেখুন গুদা বলান একটুকুনি ওই যে নিয়ে নিজে খেলাইতেছে, গুদা বলান না দিয়ে পুরা কালো চশমা মশমা পিন্দে পুরা পজ দিতেছে, ভাবছে ফটো তুলে দিব, ফটো তো ঘন্টাও তুলুম না, আমি করতেছি ভিডিও।
আবার
লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন।
ফলো করেন, ফলো করা কবো।